সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, প্রথাগত দিক থেকে আমাদের দেশে এমন কিছু সমস্যা রয়েছে যা নিয়ে আমরা লোক সমাগমে এমনকি আমাদের পরিবারের মাঝেও কথা বলতে বিব্রত বোধ করি। আজকে আমরা আলোচনা করব এমন একটি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে, আর তা হলো স্তন ক্যান্সার এবং তার চিকিৎসা। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন doctor M M Mahbubur Rahman, laparoscopic general breast and colorectal surgeon, আবাসিক surgeon, R S general surgery, Shaheed Suhrawardy medical college, Dhaka. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে আমাকে বৈশাখী টিভির এই অনুষ্ঠানে আমন্ত্রণ দেওয়ার জন্য।
স্যার, স্তন ক্যান্সার কথাটি শুনলে আমরা অনেকেই দেখা যায় যে বিব্রত বোধ করি, অনেকে আমরা এই বিষয়টি সম্পর্কে হয়তো বা অনেক কিছু জানিও না। তো স্যার, কাদের এই ধরনের সমস্যাগুলো বেশি হয়ে থাকে?
আপনি ঠিকই বলেছেন, আসলে আমাদের দেশে কিছু সোশ্যাল স্টিগমা আছে। সেই স্টিগমা থেকে বের না হওয়ার কারণে আসলে আমাদের রোগগুলো আরও জটিল পর্যায়ে ধারণ করে, যার মধ্যে স্তন ক্যান্সার অন্যতম। আমরা অনেক রোগী এরকম পেয়ে থাকি। আসলে স্তন ক্যান্সারের যেই বিষয়টুকু, সেটা হচ্ছে প্রথমে আমরা বলবো যে স্তন ক্যান্সার সাধারণত আসলে মহিলাদের বেশি হয়ে থাকে, পুরুষের যে হয় না তা না, মহিলাদের বেশি হয়ে থাকে।
তার মানে পুরুষদেরও স্যার হতে পারে আপনি বলছেন?
হ্যাঁ, পুরুষদের হতে পারে, বাট তুলনামূলকভাবে অনেক কম আর কি।
কম।
সেক্ষেত্রে স্তন ক্যান্সারের যেই লক্ষণগুলো হয়, প্রথমত যেটা হয় যে একটা স্তনে একটা অস্বাভাবিক চাকার অনুভব হওয়া, এটি প্রথম প্রধানত লক্ষণ, এবং সেটা কিন্তু রোগী নিজেই আবিষ্কার করে থাকে, নিজেই কিন্তু সে এই অনুভব করতে পারে চাকাটি। দুই নম্বর হচ্ছে অনেক সময় স্তনের যেই ত্বকের একটি অস্বাভাবিক পরিবর্তন, যেমন লালচে ভাব হয়ে যাওয়া, কিংবা এই যে স্তনের যেই চামড়াটি স্কিন, সেই ক্ষেত্রে অনেক সময় কমলার খোসার মতো দেখা দিতে পারে, এরকম যদি লক্ষণ হয়। কিংবা অনেক সময় যে নিপল, নিপলে যদি ডিসচার্জ বলি আমরা, যেমন হচ্ছে তরলাব তরল জাতীয় কিছু পদার্থ যদি নিঃসৃত হয়, সেটা গন্ধযুক্ত হতে পারে, অথবা ব্লাড যদি নিপল দিয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের একটু কনসার্নিং ইস্যু যে আসলে এই লক্ষণগুলো যদি দেখা দেয়, এবং অনেক সময় নিপল কিন্তু ভিতরের দিকে ঢুকে যেতে পারে, এবং স্তনের যে আকার এবং আকৃতির পরিবর্তন হওয়া, যে নর্মালি একটি স্তন একরকম ছিল, হঠাৎ করে তার অস্বাভাবিক একটি পরিবর্তন, আকার অথবা আকৃতির পরিবর্তন দেখা দিয়েছে, এইরকম লক্ষণ যদি দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
আচ্ছা, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। দেখা যাচ্ছে স্যার আমাদের দেশের মহিলারা কিন্তু, যেটা আপনি বলছিলেন যে সোশ্যাল স্টিগমা, ওনারা কিন্তু যাচ্ছেন না সঠিক সময়ে।
সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সচেতনতা বাড়াতে হবে। আপনাকে আমি একটা কথা বলবো, আমাদের মানে এই পৃথিবীতে ক্যান্সার কিন্তু একটু খুব খারাপ এবং জটিল রোগ, তার মধ্যে যেই রোগ, যেই ক্যান্সারটি সম্পূর্ণভাবে নিরাময় সম্ভব সেটা কিন্তু হচ্ছে স্তন ক্যান্সার।
আচ্ছা
আপনি যদি আর্লি ডায়াগনোসিস করতে পারেন, সময় মতো রোগটি যদি ধরা যায়, এর চিকিৎসা পদ্ধতি পৃথিবীতে সবচেয়ে বেশি প্রচলিত এবং সবচেয়ে ভালো চিকিৎসা কিন্তু স্তন ক্যান্সারের আছে। তাহলে আশার বাক্য হচ্ছে সে যদি এই যে স্টিগমাটা ভেদ করে, তার প্রত্যেকে নিজের শরীরটা নিজস্ব, আমার শরীর, আমি যদি সেটার প্রতি মায়া দেখাই দেখাই যদি আমি রোগটাকে আর্লি ডায়াগনোসিস করে এই স্টিগমা ভেঙে যদি আমি বের করতে পারি, সেটা কিন্তু আমি নিজের সুস্থতার জন্য দরকার। তাহলে সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো মা বোনদেরকে, আপনারা অবশ্যই এইসব কোনো ধরনের কুসংস্কার অথবা কোনো কিছু থেকে না থেকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে এই চিকিৎসাটা কিন্তু সম্পূর্ণ চিকিৎসা করে নিরাময় করা সম্ভব স্তন ক্যান্সার। ভয় না পেয়ে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এইসব লক্ষণগুলো দেখা দিলে।
আচ্ছা স্যার, তাহলে আপনারা কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন যখন এই রোগীগুলো এ ধরনের সমস্যাগুলো নিয়ে আপনাদের কাছে আসছেন?
জি অবশ্যই। আসলে ব্রেস্ট ক্যান্সারের জন্য আমরা যে পরীক্ষাগুলো করি, আমরা তাকে এক কথায় মেডিকেলের ভাষায় বলি ট্রিপল অ্যাসেসমেন্ট। তাহলে ট্রিপল মানে কি ধরনের অ্যাসেসমেন্ট? তিনটা অ্যাসেসমেন্ট আমরা করে থাকি। প্রথমত রোগী তার লক্ষণগুলো বলবে, এবং আমি আপনাকে একটু আগে কিছু, অবশ্যই তার আগে আমাদের জানতে হবে, ঝুঁকিগুলো জানতে হবে। কিন্তু ঝুঁকিগুলোর মধ্যে রয়েছে যদি কারো পরিবারে যে বয়স একটা ব্যাপার, তিরিশ ঊর্ধ্ব মহিলাদের কিন্তু ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এবং অনেক সময় দেখা যায় যে পরিবারের কারো যদি এই স্তন ক্যান্সার থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু স্তন ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়।
ঝুঁকি রয়েছে।
তাছাড়া আমরা বলি যে আর্লি মেনার্কি, যে মেনার্কি বলতে আমরা পিরিয়ড যদি আগে শুরু হয়ে যায়, অথবা লেট মেনোপজ, যে মেনোপজ যদি অনেক বেশি বয়সে হয়, যে লং রিপ্রোডাক্টিভ এজ, লম্বা রিপ্রোডাক্টিভ এজ যদি থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। আবার অনেক সময় আমরা আমাদের দেখে অনেকেই ব্রেস্ট ফিডিং কিন্তু করাতে চায় না বাচ্চাদেরকে, এটা কিন্তু ব্রেস্ট ক্যান্সারের জন্য একটি অন্যতম প্রধান কারণ। তাহলে আমাদেরকে অবশ্যই ব্রেস্ট ফিডিংয়ে এনকারেজ করতে হবে। এই যে লক্ষণগুলো যদি থাকে, আবার অনেকের আছে যে শরীরে অন্য কোনো জায়গায় ক্যান্সার হয়েছে, তাদেরকে রেডিয়েশন দেওয়া হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যেতে পারে। আর তাছাড়া অনেক সময় যদি লম্বা সময় ধরে অনিয়ন্ত্রিত জন্ম নিয়ন্ত্রণ পিল ব্যবহার করে, সেটাও কিন্তু এই ব্রেস্ট ক্যান্সার হওয়ার জন্য একটি অন্যতম কারণ। তাহলে এরকম কারণ লক্ষণগুলো যদি থাকে, তাহলে সেটা আমরা এই ট্রিপল অ্যাসেসমেন্টের মধ্যে নিয়ে আসি যে এই লক্ষণগুলো আছে, তাহলে আমরা সেটাকে বলি হিস্ট্রি, তার ইতিহাসটা কি, এরকম ইতিহাস নেওয়ার পরে আমরা ওই ব্রেস্টটাকে পরীক্ষা নিরীক্ষা করি। তাহলে একটা হচ্ছে ফিজিক্যাল এক্সামিনেশন, আমরা দেখি যে আসলে চাকাটা কোথায় আছে, চাকাটার অবস্থানটা কি, এই চাকাটা কি শক্ত চাকা, এই চাকাটার কি ক্যান্সারের লক্ষণ আছে কিনা। করার পরে পরবর্তীতে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষাগুলো যদি আমরা করি, তাহলে কী কী পরীক্ষা করি, সেক্ষেত্রে আমাদের কিছু ইমেজিং, যেমন আমরা আলট্রাসোনোগ্রাম করতে পারি, তারপরে আমরা একটা পরীক্ষা করি, সেটাকে বলে আমরা ম্যামোগ্রাফি। ম্যামোগ্রাফি মানে হচ্ছে এক ধরনের এক্স রে, সেটা করে আমরা ব্রেস্টের চাকার অন্যান্য অন্য যে ব্রেস্টটা আছে সেটা তো দেখি কোনো চাকা আছে কিনা, হিডেন কোনো চাকা আছে কিনা, সেটা কিন্তু আমরা ম্যামোগ্রাফি করে দেখতে পারি। পরবর্তীতে যদি কোনো চাকা পেয়ে থাকি, সেক্ষেত্রে এই চাকাটাকে আমরা এফএনএসি বলি আমরা, ছোট সুই দিয়ে কিংবা ট্রুকাট বায়োপসি, সেই পরীক্ষাটা করে আমরা কনফার্ম করি যে আসলে তার স্তনের এটা ক্যান্সার কিনা।
মানে ক্যান্সার আছে কিনা। স্যার, আপনারা যখন কনফার্ম করেন যে একজন রোগীর এরকম স্তন ক্যান্সার আছেন, তখন সাধারণত আপনারা কী ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, কিংবা কখন আমার সার্জারি লাগছে, কখন আমার কেমোথেরাপি লাগছে, এটা কিভাবে করছেন?
আসলে এটা নির্ণয় করি আমরা বলি যে according to the stage of the disease. তাহলে যদি আর্লি স্টেজে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সার্জারি করে থাকি। আমরা অনেক ধরনের স্টেজ আছে ব্রেস্ট ডিজিজের, সেক্ষেত্রে যদি আর্লি স্টেজে থাকে স্টেজ ওয়ান অ্যান্ড টু আমরা এরকম যদি স্টেজে থাকে সব স্টেজে আমরা সার্জারি করি, বাট আমরা যে কিউরেটিভ সার্জারি করে থাকি সেটা আর্লি স্টেজে আমরা করে থাকি। তাহলে সেক্ষেত্রে আমরা যদি চাকাটা অনেক অস্বাভাবিক বড় থাকে সেক্ষেত্রে আমরা কেমোথেরাপি দিয়ে আগে ছোট করে নিই, তারপরে সার্জারি করি। অনেক সময় সার্জারির পরেও কিন্তু আমরা কেমোথেরাপি দিতে পারি। আপনাকে যদি আমি মোটা দাগে বলি যে ব্রেস্ট সার্জারি, ব্রেস্ট যে ক্যান্সার তার আসলে কি কি চিকিৎসা আছে, মূল চিকিৎসা কিন্তু সার্জারি, তারপরে কেমোথেরাপি আছে, আমরা রেডিওথেরাপি দিয়ে থাকি, আমরা হরমোনাল ট্রিটমেন্ট দিয়ে থাকি, তাছাড়া ইমিউন থেরাপিও আমরা কিন্তু দিয়ে থাকি। তাহলে অনেক ধরনের চিকিৎসা কিন্তু আমাদের ব্রেস্ট ক্যান্সারে প্রচলিত। আমি প্রথমেই বলেছি যে ব্রেস্ট ক্যান্সার চিকিৎসা করে সম্পূর্ণ নিরাময় সম্ভব, দরকার শুধু সচেতনতা।
আচ্ছা স্যার, আপনি যে ব্রেস্টের সার্জারির কথা বলছেন, এই স্যার মানে ব্রেস্ট সার্জারি না করেও কি চিকিৎসা নেওয়া যায় কিনা,
আসলে ব্রেস্ট সার্জারি বিষয়টা হচ্ছে, যদি আমি আপনাকে বুঝিয়ে বলি, ব্রেস্ট ক্যান্সার হলে আমরা সম্পূর্ণ ব্রেস্টটা ফেলে দিই, তাহলে অনেক সময় সম্পূর্ণ ব্রেস্ট না ফেলেও কিন্তু চিকিৎসা করা যায়। তবে সেক্ষেত্রে অবশ্যই আমার দেখতে হবে যে এই যে ব্রেস্ট ক্যান্সারটা কোন স্টেজে আছে। যদি আর্লি স্টেজে থাকে, অনেক সময় আমরা ব্রেস্টে যেই টিউমারটা আছে সেই টিউমারটা অপসারণ করে আমরা কিন্তু চিকিৎসা করতে পারি। তবে সেক্ষেত্রে আমরা সেটাকে বলি ব্রেস্ট কনজার্ভিং সার্জারি। এটা আমাদের দেশে এখন জনপ্রিয়তা লাভ করেছে, বা সেটা অনেক ফ্যাক্টরের উপর নির্ভর করে যে টিউমারের সাইজটা কেমন, ব্রেস্টের সাইজটা কেমন, সব কিছু কিন্তু প্রপোর্শনেট দেখে আমরা ওই সার্জারিটা করতে এক্স্যাক্টলি ছড়িয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু আমরা সেটা করতে পারি না।
কিংবা কতটুকু ছড়িয়ে গেছে
আর্লি স্টেজে হলে আমরা ব্রেস্টকে না ফেলে শুধু টিউমারটা অপসারণ করে আমরা চিকিৎসা করতে পারি।
করতে পারবো না। স্যার, একটা কথা সবসময় আমরা বলে থাকি যে আর্লি ডায়াগনোসিস, যে কোনো রোগেরই আর্লি ডায়াগনোসিসটা অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য স্যার স্ক্রিনিংটা অনেক গুরুত্বপূর্ণ। আর স্যার স্তন ক্যান্সার যদি আমরা বলি, মানে দেখা যায় যে আমাদের মা বোনেরা কিন্তু সহজেই তারা মানে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, তো তারা আসলে কীভাবে মানে কীভাবে আমরা এটিকে কমাতে পারি?
আমি আপনি খুবই অসাধারণ একটি কোয়েশ্চেন করেছেন। আসলে এটা খুবই দরকার আমাদের আমাদের ব্রেস্ট ক্যান্সারের জন্য যেমন সচেতনতা দরকার, ঠিক তেমনই দরকার হচ্ছে ব্রেস্টের স্ক্রিনিং। আমাদের বিভিন্নভাবে আমরা স্ক্রিনিং করে থাকি, তবে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করে কিন্তু আমরা মানে আর্লি অবস্থায় প্রাথমিকভাবে কিন্তু রোগটি আমরা শনাক্ত করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমরা নিজেরাই আমরা আমাদের ব্রেস্ট পরীক্ষা করে দেখব কোনো চাকার অস্তিত্ব পাওয়া যায় কিনা। সেক্ষেত্রে আমরা নিয়মিত পরীক্ষা করে দেখব আমাদের ব্রেস্টটি, যে সেখানে চাকার অনুভব হলেই আমরা অবশ্যই দ্রুততম সময়ে আমরা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব। তবে অনেক ক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা করে স্ক্রিনিং করা যায়, যেমন হচ্ছে ম্যামোগ্রাফি করে আমরা অনেক সময় দেখি।
আচ্ছা
উন্নত বিশ্বে এটা নিয়মিতই করা হয় পঞ্চাশ বছরের ঊর্ধ্বের মহিলাদেরকে। তবে আমাদের দেশেও কিন্তু এখন ম্যামোগ্রাফি, আলট্রাসোনোগ্রাফি করেও কিন্তু ব্রেস্টের স্ক্রিনিং করা হয়।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর পরামর্শগুলো আমাদেরকে দিয়েছেন।
ধন্যবাদ দর্শকদেরকে এবং এত সুন্দর একটা অনুষ্ঠানে আমি আলোচনা করার জন্য আমি খুবই খুশি। এবং আমি বলবো যে মা বোন আপনাদেরকে একটা কথাই, সেটা হচ্ছে যে আপনারা নিজেদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, নিজেদের ব্রেস্ট স্তন পরীক্ষা করে দেখুন কোনো ধরনের চাকার অনুভব হয় কিনা, হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর তা হলো স্তন ক্যান্সার এবং তার চিকিৎসা। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক খুব সুন্দরভাবে আমাদের বিষয়টি বুঝিয়ে বলেছেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।